আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গরুর হাটের পরিস্থিতি। তো ইতিমধ্যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো আপনারা অনেক সেটা দেখেছেন, সে কারণে ভাবলাম যে আরেকটা ভিডিও ছিল আমার কাছে, ওটা দিই, আপনারা দেখুন। এটা হচ্ছে অ্যাড্রেসটা জানতে চেয়েছিলেন, অ্যাড্রেসটা হচ্ছে এটা এলাকার নাম হরগজ, এটা আপনার সাটুরিয়া থানা, মানিকগঞ্জ জেলায় অবস্থিত। তো এখানে অনেক ধরনের গরু এবং ছাগল পাওয়া যায়। তো আপনারা যদি কেউ গরু বা ছাগল কিনতে ইচ্ছুক হন তো এখানে আসতে পারেন। এখানে প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট বসে। তো এই আর কি, অনেক ধরনের সাশ্রয়ী মূল্যে আপনারা কিনতে পারবেন। তারপরে কেউ যদি না বোঝেন বা না চেনেন তাহলে আমাকে কমেন্টে বললেন, আমি এটা অ্যাড্রেস দিয়ে দিব।
সব বেচা হয় না এতগুলো, সব বেচা হয় না একদিন।
ধন্যবাদ সবাইকে।